কি ভাই, পাশের জন শুধুমাত্র হাতের স্কিলে এগিয়ে গেল আর আপনি শুধু ফোনে লুডো খেলতেছেন, তাহলে কিভাবে এগোবেন? দেখেন ভাই, সারা দুনিয়ায় মাত্র দুই পার্সেন্ট মানুষ সফল হয় আর বাকি আটানব্বই পার্সেন্ট মানুষ তাদের সমালোচনা করেই জীবন কাটিয়ে দেয়। কিন্তু খুব কম মানুষই এটা চিন্তা করে না যে এই দুই পার্সেন্ট মানুষ কিভাবে যোগ্যতায় এগিয়ে গেল। রিকি ব্যানারকে দেখুন, যিনি মোবাইল ফোন টেকনিশিয়ান, ইউটিউবের মাধ্যমে মোবাইল সার্ভিসিং টিউটোরিয়াল দিয়ে হাজার মানুষের মধ্যে জনপ্রিয়। সকল মানুষরা একটা জিনিস খুব ভালো করে জানে যে হ্যান্ড স্কিল না থাকলে তারা সফলতার বাধা আসবে। অনেক অনেক হ্যান্ড স্কিলের মধ্য থেকে মোবাইল Phone Servicing এর উপর আপনাকে অভিজ্ঞ করে তুলতে IFixFast Training Center নিয়ে এসেছে একটি দারুণ কোর্স। এটি শিখতে পারলে আপনি প্রথমত নিজের ফোন নিজেই সার্ভিস করতে পারবেন। যদি বিদেশ যান তাহলে তো কথাই নেই, আর এলাকার গলিতেও ছোট দোকান নিয়েও যদি বসেন তাহলেও আপনি সফল হবেন। তবে একখান কথা আছে ভাই, সেটা হলো প্রচুর প্র্যাকটিস করতে হবে আর প্রচুর পরিশ্রম করতে হবে। সাথে তো লাগবে একখান মাখন গাইডলাইন। সবকিছু আমরা রেডি করে দিব না, আপনি শুধু পরিশ্রমটা করবেন, সফলতা আর ঠেকাতে পারবে না। আমাদের সফল টেকনিশিয়ানদের লিস্টও কিন্তু বিশাল। তাহলে ভাইজান আর দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করুন। ক্যারিয়ার আর ডিসকাউন্ট সহ সবই পাবেন এখানে।